হে প্রিয় হৃদয়, একবার চোখ বন্ধ করে কল্পনা করো, এই দুনিয়ার সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা আর অপমান পেছনে ফেলে তুমি এখন যাচ্ছ জান্নাতের পথে। কল্পনা করো, তুমি হেঁটে যাচ্ছ সেই জান্নাতের এক সোনালি পথ ধরে। চারপাশে গাছ, তাদের পাতা সোনা আর রূপার তৈরি। কোনো ক্লান্তি নেই, আজ হৃদয় শান্ত, চোখে অশ্রু, সেই অশ্রু সুখের, প্রশান্তির, নাজাতের। চারপাশে ফিরিস্তারা দাঁড়িয়ে, তারা হাসি মুখে তোমাকে বলছে, সালামুন আলাইকুম। তুমি ধৈর্য ধরেছিলে, তুমি ইবাদত করেছিলে, তুমি কষ্ট সহ্য করেছিলে, এই জান্নাত এখন তোমার। কল্পনা করো, তুমি সামনে এগিয়ে যাচ্ছ, তোমার চোখ বিস্ময় জ্বলে ওঠে। দেখছো এক রাজপ্রাসাদ, এর একটি ইট সোনার আর একটি রূপার। এর সৌন্দর্য এমন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় ভাবতেও পারেনি। প্রাসাদের দরজায় তোমার নাম লেখা, এটাই তোমার চিরস্থায়ী ঠিকানা। তুমি প্রবেশ করলে, ভেতরে ঝুলছে ঝাড়বাতি, সূর্যের থেকে উজ্জ্বল, কিন্তু চোখে কোনো ঝাঁঝ নেই, শুধু প্রশান্ত আলো। বিছানাগুলো মখমলের। তুমি বসে আছো আর একটি সুন্দরী রমণী হুর তোমার পাশেই বসে আছে। হুর তোমার কাঁধে হাত রাখে, তার চোখে ভালোবাসা, তার কণ্ঠে প্রশংসা। সে বলছে, আমি চিরকাল তোমার, আমি তোমার প্রতিটি কষ্টের প্রতিদান। হে হৃদয়, কল্পনা করো তো, তুমি হাঁটছ জান্নাতের এক বাগানের মাঝে। সেই বাগানে ফুল ফোটে আপনা আপনি। তুমি চেয়ে আছো সামনে এক ঝর্ণার দিকে। ঝর্ণার পানি সোনা রঙের, তার শব্দ যেন সুরের মতো। তখন কোন এক সেবক তোমার হাতে এনে দিল একটি রৌপ্য পেয়ালা। তুমি পান করলে সিদরনাসির পানীয়, তার স্বাদ যেন শান্তির ছোঁয়া। এবার আর কোনো পিপাসা নেই, কোনো ক্লান্তি নেই, শুধু প্রশান্তি, তৃপ্তি আর হৃদয়ে গভীর শান্তি। পাশ দিয়ে বয়ে যাচ্ছে চারটি নদী, একটি পানি, একটি দুধ, একটি মধু আর একটি খাঁটি মদের। এইগুলো দুনিয়ার নয়, এইগুলো জান্নাতের। একটি নদীর পানিতে নেই কোনো গন্ধ, নেই কোনো স্বাদগত ত্রুটি। দুধের নদী যেন সদ্য দোহানো, বিশুদ্ধ। মধুর নদী স্বচ্ছ, যেন সোনালি আলো। আর মদের নদী যা পান করলে থাকে না মাতাল ভাব, শুধু প্রশান্তি, আত্মতৃপ্তি, অনাবিল আনন্দ। তুমি হাত বাড়ালে গাছের ফল নিজে থেকেই নিচে নেমে আসে। প্রতিটি ফল হবে সুস্বাদু, রঙিন এবং এমন স্বাদের যা দুনিয়ার কোনো খাবারে পাওয়া যায় না। এর স্বাদ কল্পনাও করাও সম্ভব নয়। তুমি যা চাও তাই পাবে, তুমি যা কল্পনা করো তাই তুমি সামনে দেখবে, এমনকি অন্তরের ক্ষীণতম ইচ্ছাটিও পূর্ণ হবে।
জান্নাতে তোমার শরীর হবে অপরূপ সুন্দর, সুঠাম, উচ্চতায় হবে আদম আলাইহিস সালামের মতো, প্রায় ষাট হাত লম্বা, হবে চিরযুবক, কখনো বার্ধক্য আসবে না, চুলে একটুও পাকা রং থাকবে না, দেহে কোনো ক্লান্তি থাকবে না। পোশাক হবে রেশম ও স্বর্ণসূত্রে বোনা, পরানো হবে অসাধারণ রত্নখচিত অলঙ্কার, চিরকাল থাকবে শান্তিতে, নিরাপদে, সর্বোচ্চ সম্মানে। কল্পনা করো, তুমি একটি মজলিসে গিয়ে বসলে, চারপাশে আছে নবী, রাসূল, সিদ্দিক, শহীদগণ, তাদের মাঝখানে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি তাকিয়ে আছো তার দিকে, তার চেহারা চাঁদের থেকেও উজ্জ্বল। তিনি তোমার দিকে তাকিয়ে হাসলেন, তোমার হৃদয় আনন্দে কাঁপছে। তুমি নিজেই বিশ্বাস করতে পারছ না, তুমি জান্নাতে, তার সান্নিধ্যে। হঠাৎ একটি ঘোষণা শোনা গেল, হে জান্নাতবাসীগণ, আজ তোমাদের প্রতিদান পূর্ণ হল। আজ থেকে তোমরা যা চাও তাই পাবে। আজ থেকে আমি আল্লাহ তোমাদের উপর চিরতরে প্রসন্ন, আর কখনো আমি তোমাদের উপর রাগ করব না। তুমি তখন কাঁদতে কাঁদতে মাথা নিচু করলে। তুমি বললে, ইয়া আল্লাহ, আমি তো কেবল আপনার সন্তুষ্টি চেয়েছিলাম, আপনি তো আমাকে তার চেয়ে অনেক বেশি দিলেন। ঠিক তখনই তুমি দেখতে পেলে আল্লাহর জ্যোতি, সেটাই জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত। তুমি তাকিয়ে আছো আর তোমার অন্তর বলছে, এটাই আমার সবচেয়ে বড়, এটাই আমার সবচেয়ে বড় সফলতা, এটাই আমার শান্তির শেষ গন্তব্য। জান্নাত এক অনন্ত শান্তির ঠিকানা, যেখানে নেই কোনো দুঃখ, কষ্ট কিংবা ক্লান্তি। এটি এমন এক আবাস যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করেছেন, যার প্রতিটি অংশ সৌন্দর্যে অতুলনীয়, শান্তিতে পূর্ণ। সেই জান্নাত যার নিচ দিয়ে বয়ে যায় ঝর্ণার মতো স্বচ্ছ পানি, যেখানে মাটি কস্তুরীর সুগন্ধে ভরা, বাতাসে নেই ধুলাবালি, নেই গরম, নেই ক্লান্তি, শুধু আছে প্রশান্তি, শান্তি আর আরাম। এই জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। যদি তুমি আল্লাহর পথে ফিরে আসো, যদি তুমি তওবা করো, সালাত কায়েম করো, গুনাহ থেকে দূরে সরে যাও, যদি তুমি মাফ চাও আন্তরিকভাবে আজই, কারণ জান্নাতের রাস্তা এই দুনিয়াতেই শুরু হয়, আর সেই রাস্তা আল্লাহর দিকে ফিরে যাওয়ার মধ্যেই লুকানো। আজকে যদি তুমি এখনই সিদ্ধান্ত নাও, তাহলেই তুমি সেই পথের যাত্রী। এই জান্নাত, এই অনন্ত শান্তি, এই আলো, এই মেহেরবানির ছোঁয়া, সবকিছু তোমার অপেক্ষায়। শুধু তুমি এগিয়ে আসো, শুধু তুমি একবার বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম। ইয়া আল্লাহ, আর কখনো নাফরমানির পথে ফিরে যাব না। তাহলেই এই জান্নাত তোমার হয়ে যাবে, চিরতরে, চিরতরে।